ছবি কিন্তু একদম কোয়ালিটি ঠিকঠাক আছে। দেখেন দুইটা ছবির কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন, এটা দেখেন কতটা ঘোলা এবং কি এইটা দেখেন কতটা প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন। আমাদের অনেক সময় প্রয়োজন হয় একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, কিন্তু আমরা যখন বিভিন্ন মাধ্যমে একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে থাকি সেটা হয়তো রিমুভ হয় কিন্তু ইমেজের কোয়ালিটিটা কিন্তু ঠিক থাকে না। তো আপনাদের আজকে দেখিয়ে দেব যে কিভাবে আপনাদের যেরকম image, মানে হচ্ছে ধরুন আপনার ইমেজটা ফোর কে, কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরেও কিন্তু আপনার রেজুলেশনটা সেমই থাকবে। এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। আপনাদের আজকে দুইটা মাধ্যমেই দেখিয়ে দেব, যেটা আমরা আগে যেভাবে ব্যবহার করতাম ইমেজের কোয়ালিটি ঠিক থাকতো না, সেটাও আমি আপনাদেরকে দেখাবো, এবং কি নতুন যে মাধ্যমটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি ওইটাও আপনাদেরকে দেখাবো। তাহলে আপনারা কম্পেয়ার করতে পারবেন যে আসলে আগেরটার তুলনায় এখনকারটা কতটা প্রিমিয়াম এবং কি কতটা কোয়ালিটিফুল হয়। তো এর জন্য আমি প্রথমে দেখাবো যে আপনাদের আগের যেভাবে আপনার আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতাম, তো অনেকে অনেকভাবে করে, কেউ কেউ ফটোশপ দিয়ে করে, তো আমি মোবাইল ফোনের কথা বলছি। তো এর জন্য আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে এখানে আগে সার্চ করব যে ব্যাকগ্রাউন্ড রিমুভার। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি যে ব্যাকগ্রাউন্ড রিমুভার। এইখান থেকে আমি এই যে রিমুভার ব্যাকগ্রাউন্ড, এইখান থেকে আমি একটা image নিয়ে নিচ্ছি, এখান থেকে আপলোড image. তো আপলোড ইমেজে ক্লিক করে দেওয়ার পর আমি এটা অ্যালাউ করে দিচ্ছি এবং কি এখান থেকে এই ইমেজটা আমি নিয়ে ডান করে দিলাম। তো ডান করে দেওয়ার পর আমাদের এইখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো একটু ওয়েট করতে হবে আমাদের। তো দেখি যে এইখান থেকে আমাদের কেমন ছবি এবং কি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার পর কতটা রেজুলেশন ঠিক থাকে এটা আমরা দেখবো। এখন আমরা এখান থেকে এটা ডাউনলোড করে নেব। তো আমি এখান থেকে এটা ডাউনলোড করে নিলাম। তো এরপরে দ্বিতীয়টা দ্বিতীয়টা এটাই কিন্তু আসলে মেইন কাজ। তো এর জন্য আপনারা কি করবেন, সার্চ বারে চলে যাবেন। চলে যাওয়ার পর এইখানে সার্চ করবেন যে পিক্সেল পিআই এই যে Pixelcut. তো এখানে দেখতে পাচ্ছেন যে Pixelcut, এইটা আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে এলেই এখানে দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভার, জাস্ট এইটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপলোড image দেখতে পাচ্ছেন, আপলোড ইমেজে ক্লিক করে দিবেন। এরপর আপনারা যে ইমেজটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ইমেজটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে কিন্তু অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। তো এখানে একটু সময় লাগবে, তো আমরা দেখি আপলোডটা হয়ে যাক এবং কি এইটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাক। তো আমি ভিডিওটা স্কিপ করব না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু কাজ করে। তো দেখি আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাক। তো এইটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইট, আমি এটা আমি ডাউনলোড করে নিচ্ছি। তো এখান থেকে আমি এটা ডাউনলোড করে নিলাম। এখন আপনাদের দুইটা ইমেজের আমি পার্থক্যটা দেখাচ্ছি। আমি গ্যালারিতে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর এখানে দেখেন আমি মেইন ইমেজটা দেখাই, এইটা কিন্তু হচ্ছে আমার আগের image. দেখেন আগের image কোয়ালিটি কিন্তু ঠিকঠাক আছে। এরপরে হচ্ছে আমি যেটা মানে প্রথম যে ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করে দেখিয়েছি ব্যাকগ্রাউন্ড রিমুভার বিজি দিয়ে। তো এইটা দেখেন ঘোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ঘোলা। এবং কি আমি যদি যেটা নতুন দিয়ে কাজ করেছি দেখেন ছবি কিন্তু একদম কোয়ালিটি ঠিকঠাক আছে। দেখেন দুইটা ছবির কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন, এটা দেখেন কতটা ঘোলা এবং কি এইটা দেখেন কতটা প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কিন্তু ডিলিট হয়ে গেছে ছবি, কোনো ধরনের রেজুলেশন কিন্তু কমে নাই। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে খুব সহজেই একটা ইমেজের ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, কোনো রকম আপনার কোয়ালিটি কমে যাবে না। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।